নমস্কার বন্ধুরা, চিংড়ি মাছের এই নতুনত্ব একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এই রেসিপিটা বানানোর জন্য আমার লেগেছে তিনশো গ্রাম চিংড়ি মাছ আর দুটো আলু। চিংড়ি মাছের মাথা আর লেজের দিকটা আমি ছাড়িয়ে নিয়েছি। নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। দুটো আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়ে আলুর মধ্যে নুন আর হলুদ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সেই সাথে চিংড়ি মাছগুলোর গায়েও আমি নুন আর হলুদ দিয়ে দিলাম। আলুগুলোকে একটু লাল করে ভেজে নেব আর চিংড়ি মাছগুলোকেও হালকা করে ভেজে নেব। যে কোনো জিনিসকে খুব বেশি কড়া করে ভাজলে হজমের জন্য একটু অসুবিধা হয়। চিংড়ি মাছগুলোকেও হালকা করে ভেজে নেবেন, খুব বেশি কড়া করে ভাজতে হবে না। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে ভালোভাবে সর্ষের তেলকে গরম করে নিতে হবে। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে কিন্তু আগে থেকে সেদ্ধ করে নিয়ে নিই বা ভাপিয়ে নিয়ে নিই, আপনারা চাইলে হালকা ভাপিয়েও নিতে পারেন। আর একটু ঢেকে ঢেকে ভাজলে খুব তাড়াতাড়ি আলুগুলো সেদ্ধ হয়ে যায়। এইদিকে আলুগুলো ভাজা ভাজা হতে থাক, অন্যদিকে কী কী উপকরণ আরও লাগবে আমি দেখিয়ে দিচ্ছি। আমার লাগছে একটা পেঁয়াজ, একটা টমেটো, বেশ কিছু কাঁচা লঙ্কা, আমি লাল কাঁচা লঙ্কা নিয়েছি, চার পাঁচটা রসুনের কোয়াকে মাঝখান থেকে কেটে নিয়েছি আর আদাগুলোকেও কুচি করে নিয়েছি। দুই তিন টুকরো আদাকে কুচি কুচি করে কেটে নিলেই হবে। এই দেখুন বন্ধুরা, আমি মাছগুলোকে অতিরিক্ত ভাজি না, মোটামুটি একটা লাল হলেই আমি সঙ্গে সঙ্গে তুলে নিয়েছি। এরপরে যে উপকরণটা দিতে হবে সেটা হচ্ছে পোস্ত। হাতের কাছে নারকেল থাকলেও অনেক সময়ই নারকেল কিন্তু কোরানো থাকে না, সেই জন্যই পোস্তটা আমি আজকে ব্যবহার করলাম। পোস্তটাকে মিক্সার গ্রাইন্ডারে শুকনো খোলায় ভালো করে পেস্ট করে নেবেন। চিংড়ি মাছগুলো তুলে নিয়ে আর একটুখানি সর্ষের তেল দিয়ে আমি দু চামচ মতন জিরে ভালো করে ভেজে নিয়েছি। যেহেতু জিরেটা একটু বেশি ভাজা হয়ে যাচ্ছিলো সেই জন্য আমি সঙ্গে সঙ্গে পেস্টটা দিয়ে দিলাম। যে পেস্টটা আমি এতক্ষণ আগে আপনাদের দেখালাম, যে টমেটো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আদা এবং কাঁচা লঙ্কা আর অল্প একটু রসুন দিয়ে দিয়েছি। প্রথমে পোস্তটাকে ভালো করে বেটে নেওয়ার পরে এই উপকরণগুলো দিয়ে আবারও পেস্ট করে নিয়ে তারপরে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। পোস্তটা ভালোভাবে কষে যাবে, ভালোভাবে গন্ধটা চলে যাবে, সে অবধি অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। মশলাটা যাতে ভালোভাবে রান্না হয়ে যায় সেই জন্য মিক্সার গ্রাইন্ডারে অল্প একটু জল দিয়ে আমি আরও কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নিলাম।
এই সময় মশলা কষানোর সাথে সাথেই ছোটো চামচের এক চামচ হলুদ আর ছোটো চামচের এক চামচ নুন দিয়ে দিতে হবে।
নুনটাকে আমি আজকে হাত দিয়ে দিয়ে দিলাম।
দেখুন বন্ধুরা, গ্রেভিটাকে অনেকটাই ঠিক রাখতে হবে, একদম পাতলা যেন না হয়ে যায়। তার জন্য একটা বড় পেঁয়াজ নেবেন, একটা টমেটো নেবেন বড় দেখে, এবং পোস্তটা দু থেকে তিন চামচ মতন নেবেন। অনেকেই রান্নায় মিষ্টি খেতে পছন্দ করেন, তাদের জন্য সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, আর যারা পছন্দ করেন না তারা কিন্তু দেবেন না। পোস্তর গন্ধটা যাতে একদম চলে যায় সেই জন্য আমি এখন দিয়ে দিচ্ছি এক চামচ মতন সম্বার মশলা। মশলাটা কষতে থাকবে, মশলাটা কষানোর সাথে সাথে আলু আর চিংড়ি মাছটা দিয়েও কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, তেলটা অনেকটাই ছেড়ে এসেছে। আলু আর চিংড়ি মাছটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
গ্রেভি তৈরি করার জন্য মিক্সার গ্রাইন্ডারে দু কাপ মতন জল নিয়ে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু গরম জল দিয়ে দিতে পারেন, গরম জলই কিন্তু সবথেকে বেস্ট, রান্নাকে কুক করে, রান্নার একদম টেস্টটাকে বজায় রাখে। একদম কম আঁচে দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রান্নাটাকে ফুটতে দিতে হবে। আলুগুলোকে ভালোভাবে সেদ্ধ করতে দিতে হবে। এই সময় আমি দেখে নিলাম আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে নাকি। আর আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে একদম শেষে অল্প একটু ঘি দিয়ে আমি রান্নাটা নামিয়ে নেব। আমরা যেরকম চিংড়ি মাছের ঝোল খেয়ে থাকি আলু দিয়ে, ঠিক সেই রকমই কিন্তু পোস্ত একটু আলাদা টেস্ট নিয়ে আসে। আপনারা অবশ্যই একবার এই রান্নাটা ট্রাই করবেন। একদম শেষে ছোটো চামচের দেড় চামচ মতন আমি ঘি দিয়ে দিচ্ছি। ভাত রুটি যে কোনো কিছুর সাথে রান্নাটা একদম জমে যাবে। অবশ্যই বানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।